ন্যায্য পাওনা না পেয়ে অনির্দিষ্ট কালের জন্য কর্মবিরতির ডাক দিল শান্তিরবাজার জেলা হাসপাতালের সুইপাররা এবং যে বেতন দেওয়ার কথা সেটাও পাচ্ছেন না, অর্ধেক বেতন দেওয়া হচ্ছে তাদের বলে অভিযোগ। এই ধরনের সমস্যা নিরসনে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য আহ্বান করেন কর্মবিরতি ডাক দেওয়া সুইপাররা।
আমরা ন্যায্য বেতনের দরকার। আমরা এই সুইপিং স্টাফ হসপিটালে তো আমরা ঠিক মতো বেতন টেতন পাই না আর কি। তো আমরা মাসে আজকে 15 তারিখ হয়ে গেছে গা, কখনো বেতন পাইছি না। আর আমরা ন্যায্য বেতন হচ্ছে 13,386 টাকা, আমরা দেয় 6,000, 6,500 টাকা। তো এই এমনি কি ওইব নাকি? আমরা কিচ্ছু, আমরা এত বেজাল করতে চাই না, শুধু আমরা প্রত্যেক মাসে আমরা টাকাটা যাতে পাইলাই, আমরা 10 তারিখের মধ্যেই আমরা যাতে টাকাটা পাইলাই, আমরা ইডি দাবি, আর কিচ্ছু না।
যেটা রুলে আছে এই বেতনটা আমরা চাই, যেটা নিয়ে যে হ্যাঁ।
যেটা
কতজন আছেন আপনারা শ্রমিক?
আমরা 25 জন,
আমরা 25 জন আছি, 25 জন
হ্যাঁ,
25 জন,
আছে।
35 জন, 25 জন।
25 জন।
এখন কি চাইতেছেন আপনারা?
আমরা আজকে 5 মাস ধরে আমরা বেতন দিতে আছে কম, 6,500 টাকা বেতন দিতে আছে, কিন্তু রুলে ধরা আছে দেখেন 13,386 টাকা। এর ভিতরে আমরা দৈনিক হাজিরাটা লেখা আছে কত, তো ওই দৈনিক হাজিরাটা যদি দেয় আমরা, তাহলে আমরা কাজ করবো। আমরা দৈনিক হাজিরা চাই, আমরা তো দৈনিক হাজিরা হিসেবে।
আপনাদের কোম্পানির নাম?
হ্যাঁ, কোম্পানি না NBS company.
NBS company,
হ্যাঁ
National volunteer service.
national volunteer service.
হ্যাঁ
এখন চিকিৎসকেরা কি কইছে? এখন তো ডাক্তাররা এসে দেখছি কথা কইছে।
হ্যাঁ, স্যারেরা আইছে, স্যারেরা।
স্যার, তারা কি করবো, এটা তো হচ্ছে কোম্পানির দোষ, আমরা দলের লোকেরও কোনো দোষী না, কেউরে দোষারোপ করি না, এটা হচ্ছে কোম্পানির দোষ। যারা টেন্ডার লইছে ওনা আমরা চাই যে আমরা ঠিক মতো বেতনটা পাইলে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।